Hi guys, back to my channel and another blog. তো গাইস আশা করছি তোমরা সকলে ভালো আছো, যে যেখান থেকে দেখতেছো আশা করুম সবাই যাতে সুস্থ থাকো, ঠিক আছে। তো গাইস আজকের ব্লগটা একটু অন্যরকম, একটু স্পেশাল, ঠিক আছে। তো কি লিগে সবটা তোমার করতেছে, ঠিক আছে। তো তোমরা জানো আর এই সপ্তাহটা চলতেছে এই ডে সেই ডে পে ডে এই ডে, ঠিক আছে। অ্যাকচুয়ালি একটা সময় বানাইছি, ঠিক আছে, একটা সময় বানাইছি, একটা সময় এখন যে সময়টা এটা একটু চেঞ্জ হয়েছে, কারণ কি কাজে কমে একটা ব্যস্ত হয়েছে, তখন ওই ডেটে আসার তো কিছু মাথা থাকে না, তো তার লাগে সরি। তো সরি কারে, sorry is my wife, sorry. তো কারণ সব সময় সময়টা বানাইতে হয় না, ঠিক আছে। তো দেখো ওই দিনটার যা বানাইতে লাগবে ওই কথা না, দিনটা বানাইতে হয় না, তার মানে এটা জানা ওই দিনটারে বা তোমার মধ্যে দিনটা জিনিসটা, ঠিক আছে না। তো ভালোবাসা সবার কাছে থাকে, ঠিক আছে, সবসময় থাকবো। তো গণনা হয়েছে কি, তো ওই দিন তো গেছে গেছে অনেক কিছু, ঠিক আছে। তো যেহেতু কালকে Teddy Day গেছে, তো আমি কিছু দিছি না, সে টেডি দিছে, কয় আমি বুড়ো হয়ে গেছি একই বয়স হয়ে গেছে, তো করছে, ঠিক আছে। তারপরে কি করছে সে, এই চক তোমরা দেখছো চকলেট দিছে, চকলেট দিছে, ঠিক আছে। তো সে কি করছে, টেডি ডের মধ্যে আমার কি দিল একটা এই এক হাজার টাকা দিল, যে আমি নাকি কিছু আমার পছন্দের জিনিস এনে খাওয়া খাইতাম। তো আমার পছন্দের জিনিস একটা জিনিস আমার মটন আমার খুব প্রিয়, ঠিক আছে। তো মটন আনতে দিয়েছে, মটন আনতে আনতেছি, তো মটনটা আনতে গেছে, তখন তো রাতে দিয়েছে, এসে রাতে তো যেতে পারছি না। তো এখন সকালবেলা যখন দিল, সকালবেলা আমি সকালবেলা যখন দিছে তখন আমি সকালবেলা আমি রাত্রেবেলা দিছিল, তো সকালবেলা আমি আনতে গেছি। তো সকালবেলা এক হাজার টাকার মটন আয় না, ঠিক আছে না। তো মটন আনতে গেছি সকালবেলা, গিয়া গেলাম। তো আজকে সকালবেলা গেছি, গিয়া মটন জায়গাটা থেকে আনলাম, যে জায়গাতে তোমরা সবটা দেখাও ভিডিও মধ্যে দেখবা, ঠিক আছে। তো আশা করি ভালো লাগবো। আর যে জায়গাটা তোমরা লয়ে যেতেছি, যে জায়গাটা তোমার যে দোকানটা থেকে আনো, তোমরা সবটা লোকেশন দিয়ে দেবো। আর ওই দোকানে তোমরা যদি যাও গিয়া যদি মটন আনো, তাহলে যদি আমার ভিডিও থ্রুতে যাও তাহলে তোমরা অনেকটা সাবসিডি পাইবা। ওইটা <laughs> দাদাও কইছে যে ভালো লাগবো, ঠিক আছে। যদি তুমি আমার সাবসিডিতে যাও, মানে আমার পরিচয়ে যাও, তাহলে তোমরা এটা সাবসিডি পাইবা, ঠিক আছে। অন্তত অন্তত বাজারের যে রেটটা আছে এটার দিকে অন্তত কিছু টাকা হইলে সাবসিডি পাইবা, আর জিনিসটা অরিজিনাল পাইবা, হ্যাঁ মটনটা অরিজিনাল পাইবা, এটা শিওর, ঠিক আছে। তো দেখতে ভিডিওটা আসলে ভালো লাগবে, ঠিক আছে।
অনেক তোলা পালানি
ভালো আছে না, অরিজিনাল তো তাই কিন্তু,
তোলা
না এই তো তুললাম তো না, অরিজিনাল তো ভালো, সবাই আইবো দেখবো
একশো
না, এক কেজি দিও।
বাবা।
তো গাছ দেখো, এই যে আমি যেখান থেকে নিলাম পাঠার মাংস বা মটন করতে পারো, এটা হলো তোমার যে দোকান, এই দেখো মানিক প্যারাডাইস, ঠিক আছে। দেখো লোকেশনটা হইলো আমাদের এইদিকে ফায়ার সার্ভিস চমনি, এই চমনি দেখো অটো স্ট্যান্ড, এটা লঙ্কামার অটো স্ট্যান্ড, এটার পাশে এই যে দেখো মানিক প্যারাডাইস। একদম তুমি অরিজিনাল জিনিসটা পাইবা এবং জিনিসটা তুমি নিজের সাধ্য মতো রেটের মতো পাইয়া লেবা, কোনো সমস্যা না, ঠিক আছে। অ্যাড্রেসটা আবার দিয়ে দিচ্ছি, এই যে ফায়ার সার্ভিস চমনি, একদম এই যে এমপ্লাসের উল্টো পাশে, ঠিক আছে। দেখো তো যদি কারোর ইচ্ছা থাকে আগরতলা থেকে নেওয়ার, এই জায়গাটা নিতে পারো, একদম মানে সলিড পাইবা, ঠিক আছে। তার সামনে একদম কাটটা দেয়, কোনো ভেজাল নাই। তো আমি নিজের সামনে কেটে নিয়েছি, ঠিক আছে। দেখতে ভিডিওটা।
তো আয়া বললাম এখানে বাজার টাজার সাইডে দেখো মানে হাত পুরো বন্ধ, দুনু মানে দুনো সাইডে লইতে হয়েছে, ঠিক আছে, সব কিছু লইয়া এরপর দেখো কেরিয়ার লইতে হয়েছে, কেরির মধ্যে লাগাইছে, মানে এখন বাজারে আর ভিডিও করতে পারছি না তাই বল, ঠিক আছে। তো দেখতে থাকো গাইস, এখানে দেখতেছো মটন কমপ্লিট হয়ে গেছে, মটন রান্না হয়ে গেছে, ঠিক আছে। তো এখন মটন রান্না তো এটা তো খাইলাম আমরা, এখন খাইতাম না, যতক্ষণ খাওয়ান যায় আর কি, একবার দুইবার খামু, ঠিক আছে। এদিকে দেখো রাখছি, এদিকেও আবার বন্ধ করে দিতে বানাইলে আবার ফ্যাট বেদনা করবো, বুঝছো না, যে আছে না আমরা অন্য কোনো ব্যক্তিরা কইবে একলা খাই লেছি, বুঝছো না, এলে গিয়ে এখানে তিনটা তিন দিকে যাইবো, উত্তরে পশ্চিমে দক্ষিণে মিলাই তিনটা তিন দিকে যাইবো, এদিকে রাখছি, ঠিক আছে। আরে দেখো আমি তো খামো মটন দিয়া, তো তোমাদের দিদি ভাই তো আবার কিসকি খাইবো, তো যার লেগে মটনটা খুব পছন্দ করে না, তো একটু একটু খাওয়ান শিখে লেছি, তো চিকেন পছন্দ করে, তো হের লেগে রাখা হয়েছে কিসকি, কিসকি রাখা হয়েছে, ঠিক আছে। তো তোমরা কমেন্টও জানাইবা, যারা যারা এই তিন এই তিন বাই যাইবো তিনটা বাটি, তারা কিন্তু জানাইবা, ঠিক আছে, কেমন আছে কমেন্টটা জানাইবা, ঠিক আছে। অনেকক্ষণ ধরে তো অপেক্ষা করতেছি, এবার খাওয়া দাওয়ার পালা, রান্না বান্না সবই আছে দেখাই দিলাম, ঠিক আছে। এখন আবার না ওই কিতা পাপড় বাজবো, ঠিক আছে, পাপড়টা বাজা দিতে করতো না, খাওয়া শুরু করে দেবো, কারণ পেটের চুহা দৌড়তা হ্যাঁ, বেদান দৌড়তা হ্যাঁ, চুহা চুহা দৌড়তে দৌড়তে এমন হয়ে গেছে গা, মানে সেটা কোন দিকে জানি কিতা শীত বুদ্ধ গেলে লাগতেছে, বুঝছো না। তো ঠিক আছে, ভিডিওটা আর বেশি দেরি করতাম না, এবার খাওয়া শুরু করুন, ঠিক আছে, দেখতে থাকো। আর একটা কথা, আজকে মটনটা কিরকম হয়েছে সবটা জানামু এই ভিডিও রেডিওর মধ্যে, ঠিক আছে। তো সবাই সবাই কইতাছি এই যে ভিডিওটা, যে মটনের রান্নার রেসিপি, এটা সবটা একটা আলাদা ভিডিওতে আইব, তোমরা একটা আলাদা রেসিপি দেবো, সব দেখতে পাবো, ঠিক আছে। তো টাটা সবাইকে, দেখতে থাকো। তো গাইস পেট তো খিদে লেগে গেছে, দেরি করতেছি না। দেখো এখানে আছে কিসকি মাছ, আমি একটু টেস্ট করুম। আর আজকের ভাতের মধ্যে আছে একটু হালকা গাজর আর লেবু আছে সঙ্গে। দেখো এই যে মটন কষা, আর আজ এই দেখো আছে পাপড়, কারণ পাপড় আমার লাগবে এগুলো কথা, ঠিক আছে, নর্মালি আমি পাপড় খাই। তো আরেকটা কথা হচ্ছে তোমাদের দিদি ভাই এই দেখো কি নিছে কিসকি মাছ, মা কিসকে তো অল্প বলেছে গেলি কে?
হুম। এটাই খাইলো না, দেখতে কত দেরি হয়ে গেছে।
হ্যাঁ আচ্ছা, যদি অ্যাকচুয়ালি একে খাই খাই নিছে, এক পেটে খিদা লাগছে খাই নিছে। তো এখানে আছে তোমার এই যে এখানে আছে পেঁয়াজ গাজর, আসলে ক্ষীরাটা আনতে ভুলে গেছি গে, তো এখানে ক্ষীরাটা মিস করতেছি, ঠিক আছে। তো দেখো থাকো গাইস, এখানে খাওয়া শুরু করুন, ঠিক আছে। কেমন হয়েছে দেখতেছি জিনিসটা, দেখলে খাইয়া আগে কেসকে মাছটা খাবো, তারপরে মটনটা শুরু করুন। এদিকে মশার যন্ত্রণা খাওয়া যেতেছে না, মশা প্রচন্ড ডিস্টার্ব করতেছে, কারণ পেটে খিদে লেগে যায় সকাল থেকে খাওয়া নয় তো, বুঝছো না। হুম কেসটা ভাই হয়েছে, ঠিক আছে, আবার কেসটা খাই, তারপর আবার মটনটা খাইতেছি, ঠিক আছে। দেখতে থাকো ভিডিওটা কেমন হয়েছে। তো মটনটা জাস্ট অসাধারণ হয়েছে, একদম মানে সিদ্ধ হইতে যা দেখো।
আহা, অসাধারণ স্বাদ। আমার তো মটন আর কিছু লাগে না, I love mutton. তোমার কাছে কেমন লাগে? হুম
ভালো লাগতেছে, ভাবতেছি আজকে তো প্রমিস ডে, হ্যাঁ তো প্রমিস করো যে এমন সবসময় রাইন্দা খাওয়াই।
হুম আমি পাগল, আমি সবসময় প্রমিস করে উল্লাহ পাল্লা, আমি সবসময় দেখাবো, বুঝছো নি? মানে আমি মানে মানে আমি মনে হচ্ছে বাইলে পড়ছি কইলাম সব, আরে খাইছি না না, যখন সম্ভব হয় তত কইরা খাওয়াই, ঠিক আছে না? সব সময় সম্ভব না, ঠিক আছে না? তো তো গাইস রাত্র হয়ে গেছে গা। তো সকালবেলা যেই মটনটা করা হয়েছে, তো করতে করতে অনেকটা দেরি হয়ে গেছে, বাজারে গেছি দেরি করে, তারপরে যার কারণে মানে খাওয়া দাওয়াটা একদম দেরি হয়ে গেছে গা। সকালবেলা খাওয়া দাওয়া কিছু করছি না, একটু চাটা খাইছিলাম। আর এখন রাত্র হয়ে গেছে গা। তো রাত্র হওয়ার কারণে তো যখন দুপুরবেলা খাওয়ানটা খাইছি, দুপুরবেলা প্রায় বিকালবেলা গেছে, প্রায় সাড়ে চারটার সময় খাওয়ানটা খাইছিলাম, ভাতটা খাইছিলাম। তো এখন আর খিদা নাই। তো এখন আর যদি যদি একটু রুটি রুটি হয় তাহলে ভালো হয়, যেহেতু মটনটা আছে। তো চিন্তা করলাম ঘরে তো আর বানাই এখন বিরক্ত লাগতেছে, হেয়ারও শরীরটা বেশি এটা অসুবিধা না, ভালো না। তো আমিও চাইতেছিলাম ঘরে বানাইতাম, নাহলে ঘরে বানাই খেতে পারতাম, আটা মধ্যে সবাই মোটামুটি ঘরে আছে। তো বানানোর আলির সামনে লেখা বানাইলাম না আর কি, ঠিক আছে। তো তাহলে গিয়ে অনলাইনে অর্ডার করলাম জোম্যাটো থেকে। তো এই দেখো একদম অ্যালুমিনিয়াম দিয়ে মুড়াই দিছে, হ্যাঁ একদম গরম আছে। রুমালে রুটি অর্ডার করছিলাম, ছয়টা অর্ডার করছি, তো ছয়টা হয়ে যাবো গা রাত্রে, তো হয়ে যাবো গা, সমস্যা নাই। তো ঠিক আছে। তো গাইস দেখো মটন নিয়ে নিলাম, আর দেখো চস, আর এখানে নিলাম গাজর। দেখো রুটি কত বড়, দেখো রুমাল রুটি কত বড়, এই দেখো শুনি, এই দেখো কত বড়, ওই বাপরে বিশাল বড় রুটি। এই রুটি দিয়ে একটা মাথা টুপি টুপি বানান যাবো। এই দেখো আমার খাই নিতেছে।
হুম, একদম সে গরম গরম।
হ্যাঁ হ্যাঁ বড় বড় না, এই দেখো কত রুটি কিন্তু ধরো তুমি এত ধরো, এই দেখো দুইজনে ধরলাম, রুটি বিশাল বড় কিন্তু রুটি, ভালোই রুটি, ঠিক আছে।
হুম, বুদ্ধিটা কেমন দিলাম, কিন্তু এতটা খাওয়া যেত না।
খাওয়া যাবো খাইলাম, আর এই রুটি কত ছটা রুটি খেতে, ঠিক আছে। তো খাওয়া শুরু করে আগে, ঠিক আছে। তো ভিডিওটা আজকের মতো এখানে শেষ করতেছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর যদি নতুন কোনো বন্ধু থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, ঠিক আছে। তো ধন্যবাদ সবাইকে, তোমরা সবাইকে ভালো থাকবে সবাই, টাটা।